ওই দূরে একটা নৌকা দেখা যাচ্ছে। আমি আসলে মূলত নদীর এই কিনারায় রয়েছে, এই কিনারা থেকে ওই কিনারায় একটা নৌকা যাচ্ছে এবং এই নৌকাতে অনেকগুলো মানুষ আছে। এই মানুষগুলো কোথায় যাচ্ছে সেটা পরে আলোচনা করছি, কিন্তু এখন সামনে গিয়ে নদীতে গিয়ে অর্থাৎ নৌকার পেছনে গিয়ে নৌকাটাকে দেখার চেষ্টা করব। চলুন একটু জুম করলাম। এই হলো অবস্থা, অনেকগুলো মানুষ আছে নৌকাতে। এই নৌকাগুলো মূলত আসলে অনেক দূর থেকে মানুষ তাদের চরাঞ্চলে বা বিভিন্ন গ্রামে এই নৌকাগুলো ব্যবহার করে থাকে। তারা গ্রামের আগে নেমে যায় নদী পথে। যদিও নৌকাটা অনেক জোরে যাচ্ছে, কিন্তু তারপরে মনে হচ্ছে যে খুবই আস্তে যাচ্ছে। আসলে এটা আমি যাচ্ছি, তারাও যাচ্ছে, সব মিলিয়ে একটা স্পিডের ইয়ে হয়ে গেছে। তো চলুন সামনে থেকে আরও সামনে যাওয়ার চেষ্টা করি এবং নৌকাটা দেখি কিভাবে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো মানুষ, বেশ কয়েকটি মানুষ মিলে আসলে নৌকার এই পাশে মানে নদীর এই পাশেটা দেখতে পাচ্ছেন চরাঞ্চল এবং মানুষের বাসভূমি। আর এই হলো নৌকার ভিতরকার মানে ওপরকার মানুষরা তাদের নিজ নিজ গন্তব্যে নিজ নিজ ইচ্ছায় তারা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এটা মূলত ফুলছড়ি চর, গাইবান্ধা জেলার ফুলছড়ি যে চরটা রয়েছে সেই চরের আশেপাশে আমরা চরে আসছিলাম। ইতিমধ্যে আপনারা কয়েকটা ভিডিও দেখেছেন। আজকে আমরা এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, নৌকার পিছে পিছে যাচ্ছি আর কি। তো মানুষরা মনে হয় দেখছে কিনা জানি না, যদিও নৌকার একটা বিকট সাউন্ড হয় বা শব্দ হয়, এই শব্দতে আসলে ড্রোনের সাউন্ড পাওয়া যাবে কিনা জানি না, তবে নৌকাটা অসম্ভব সুন্দর লাগতেছিল, দেখেন খুবই সুন্দর লাগতেছিল দূর থেকে এবং কাছ থেকে। আমরা আরও কাছে যাওয়ার চেষ্টা করি, দেখি কত দূর নামানো যায়। আমি চালক হিসেবে আসলে খুবই নতুন, ওই জন্য বুঝতেই পারছেন একটু ভয় কাজ করবে বা অভিজ্ঞতা কম হতে পারে। তো তারপরেও আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন একটা ভালো শট নেওয়ার চেষ্টা করছি। আসলে মানুষের কার কোন জায়গায় গন্তব্য সেটা জানা নাই, কিন্তু মানুষের এক একজনের গন্তব্য যে এক এক জায়গায় সেটা আসলে এমনিতেই বোঝা যাচ্ছে। সব মিলিয়েই গন্তব্যটা সুন্দর হোক, গন্তব্যর জায়গা যেন তাদের জন্য সুন্দর হয়, সেটাই কামনা হলো হইবে সবসময়। আর মাত্র নৌকার লোকজনেরা আমাকে দেখতে পেরেছে, এই যে ভাই আমি পিছু করতেছি এবং তারা দেখতেছে। হ্যাঁ, কিছু পুরুষ মহিলা উভয় লোকজনকে দেখা যাচ্ছে। আমি নৌকাটা ক্রস করে সামনের দিকে যাই, চলেন। সামনে আরও বেশ কিছু নৌকা দেখা যাচ্ছে, সেখানে মাঝিরা বিভিন্ন কাজকর্ম করছে। এই কাজকর্মের সাথে সাথে আমরাই দেখার চেষ্টা করছি, চলেন কি অবস্থা। এই যে এটা বৈঠা দিয়ে মূলত এই মানে খুবই ইয়েটা পার করছে। সামনে আরেকটা নৌকা আসতেছে এবং পাশেই কিছু কিছু ছোট ছোট ডিঙ্গি নৌকা যেটাকে আমরা বলি, এগুলো বাঁধা আছে এবং তারা তাদের গন্তব্য যাওয়ার জন্য চেষ্টা করছে। আরেকটা নৌকা আসতেছে, এটা হচ্ছে মনে হয় ফিরতেছে। আমরা আছি মূলত চরের ওই পাশে, এই যে এরা পারতেছে। যাই হোক, নৌকা দেখা হলো, এখন আর সাহসে কুলাচ্ছে না। আমি অনেক দূর এসেছি, মূলত ওই দূরে আছি আমি, ওই দূর থেকে আসলে দেখার চেষ্টা করলাম। আর পরন্ত বিকেলে সূর্যটা দেবে গেছে, হেলে গেছে, এই জন্য ওইভাবে কালারটা আসবে না। তারপরেও যতটুকু দেখা গেল এতটুকু দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আসলে নিজেকে খোঁজার চেষ্টা করছি এবং সামনে যাই ল্যান্ডিং করব। তো stay tuned Travel with Ashraful. আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর নদীতে হালকা স্রোত, খুবই বেশি স্রোত নাই, অল্প একটা স্রোত আছে, যে স্রোতে আসলে নদীর পানি খুব ধীর গতিতে যাচ্ছে। আমি মূলত আমার কাছাকাছি এসে গেছি, এখন অল্প কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমি মূলত বাদ্য ব্যবহার করি না, তবে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি আমার জায়গা থেকে একটু কনফিডেন্স পাবো ইনশাআল্লাহ। আমি চাই না যে আসলে বাদ্য দিয়ে আপনাদেরকে দেখাই কিছু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। এই চর অঞ্চলটা হয়তো আগে দেখেছেন, তারপরে এই ভিডিওগুলো করা হয়েছে। এখন নামবো আমরা, আমাদেরকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।